প্রতিটা বছর আসলেই কেন আমার সাথে এমন হয় কিছুই বুঝি না। কেন এমন হবে বারবার নিজেকে প্রশ্ন করি, মেলাতেই পারি না কিছুতেই এই প্রশ্নের উত্তর। এই তো সেদিন অফিস থেকে বাসায় ফিরে স্বামীটা জানালো তার চাকরিটা চলে গেছে। যাই হোক, কি করব, কিছু তো করার নেই। অন্যের চাকরি করলে এগুলো সহ্য করতেই হয়। তো আমাদের একটা মেয়ে আছে ছোট। এখন সিদ্ধান্ত নিলাম যে মেয়েটাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেব। আমরা দুজন ঢাকা শহরে থেকে চাকরি করব। তো কী করব, কিছু করার নেই। মেয়েটাকে গ্রামের বাড়িতে রেখে দুজনে চাকরি নিলাম। 2-3 মাস এভাবে চলছিল। তো মেয়েটার সাথে অফিস থেকে বাসায় ফিরেই খুব শূন্য শূন্য লাগে চারিপাশ, মনে হয় যে কী যেন নেই, কী যেন নেই, মেয়েটা নেই, মেয়েটার শূন্যতা খুব খারাপ লাগে। অফিস থেকে ফিরেই সাথে সাথে মেয়েটাকে ফোন দিই, মেয়েটার সাথে কথা বলি, ভিডিও কলে কথা বলি, কথা বলে মেয়েটাকে দেখি। মেয়েটা খুব কান্নাকাটি করে, ছোট মানুষ, মা বাবা ছাড়া থাকতে চায় না। ওর দাদা দাদিও ওকে নিয়ে অনেকটা হতাশ থাকে, যেহেতু ছোট সামলাতে অনেক কষ্ট হয়। তো ফোনের মধ্যেই মেয়েটাকে বুঝিয়ে শুনিয়ে অনেক আদর ভালোবাসা দেখিয়ে রাখি। তো 6 মাস না যেতেই আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের মেয়েটাকে আমাদের কাছে নিয়ে আসব। অনেকটাই গুছিয়ে আনলাম সংসারটা এভাবে দুজনে চাকরি করে। তো একদিন অফিস থেকে বাসায় ফিরে মেয়েটার কাছে ফোন দিলাম, ওর দাদু ধরলো। তো জিজ্ঞেস করলাম মেয়েটার কথা, তো বলল যে ও নাকি দুপুরে বের হইছে, এই তো পাশের গ্রামে মেলা হচ্ছে, সে মেলা দেখতে। সন্ধ্যা হয়ে গেল, এখনও মেয়েটা আমার বাসায় ফিরেনি। তো এদিকে ওর দাদু অনেক টেনশনে, আমরাও তো খুব টেনশনে ছিলাম, কি হলো আমার মেয়েটার, আমার মেয়েটা এখনও বাসায় ফিরেনি, এটা নিয়ে খুব টেনশনের মধ্যে আছি। তো রাত হয়ে গেছে এইভাবে, এখনও বাসায় ফেরার খবর নেই মেয়েটার। যাই হোক, রাত্রির 12টার মধ্যে আমরা দুজন রওনা দিলাম মেয়েটার খবর নেওয়ার জন্য। এইভাবে যাই হোক, অনেক কষ্টের পর আমরা গ্রামের বাড়িতে পৌঁছাইলাম। মেয়েটার কোনো খবর নেই, চারপাশে মাইকিং শুরু হয়ে গেছে। এদিকে আমি তো খুব ভেঙে পড়েছি, আমাকে সবাই সান্ত্বনা দিচ্ছে, কিন্তু মায়ের মন কোনো সান্ত্বনাই কাজ হচ্ছে না। আমার শুধু একটাই চাওয়া, আমি আমার সন্তানকে চাই, আমার সন্তানকে যে কোনো মূল্যেই হোক আমার লাগবে। একটা মা তার সন্তান ছাড়া কখনোই ভালো থাকতে পারে না।
প্রতিটা মাই আমার মনে হয় যে দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করে হলেও তার সন্তানের মঙ্গল চায়, ভালো চায়। কেন জানি না এইরকম হয়। অনেক খোঁজাখুঁজি চলছিল, হঠাৎ করে যাই হোক একজনে এসে বলল যে পাশের গ্রামে ওকে পাওয়া গেছে। তো আমরা সবাই সেখানে ছুটে গেলাম। ছুটে যাওয়ার পর যা দেখলাম সেটা কখনো কল্পনা করিনি যে এইরকম হবে। আমার 7 বছরের মেয়ে, আমার এত ছোট মেয়ের সাথে কেন এই নরপশুরা এইভাবে নির্যাতন করলো আমার সন্তানটাকে? ওদের কি সন্তান নেই? এই চিন্তাধারাটা আপনাদের বলছি, আপনারাই বিচার করুন, বিশ্লেষণ করুন, কেন এরকম করে ওরা ছোট ছোট বাচ্চাদের সাথে? ওদের কি সন্তান নেই? ওদের সন্তান থাকলে কি ওরা এরকম করতে পারতো ওদের নিজের সন্তানের সাথে? আমাদের আশেপাশে প্রতিনিয়তই এইরকম অহরহ ঘটনা ঘটছে, যেগুলোর বিচার আজ পর্যন্ত হয়নি আর কোনো মা পায়নি। তো যাই হোক, আপনারা আপনাদের সন্তান দেখে শুনে রাখবেন, বিশেষ করে কন্যা সন্তানগুলো। তো ভালো থাকবেন।
এরকম প্রতিনিয়ত।